মাঝখানে নরমগুলো হ্যাঁ বের করি। আপনার কাছ থেকে ওই দিন যে খাইলাম খুবই ভালো লাগছে, হ্যাঁ, এই কারণে অন্য কোথাও থেকে আর অন্য কোথাও মান নিলাম না। তিনটা দিয়ে।
দাদা আমটা নিয়ে আসেন।
আর তালের এই ভিতরে যে শ্বাসটা এখন ছোট, এটা প্রচুর উপকারী তো, প্রচুর উপকারী।
বুঝতেছে না।
না, এটা প্রচুর উপকারী। হ্যাঁ চলবে ভাই। এই সামনে আছে police line school, Rangpur police line school, এর পাশেই হচ্ছে তালের দোকান। চলবে। আপনার সব তালে কি এক দাম নিচ্ছেন না ছোট বড় আছে?
হ্যাঁ, একই।
আর 3 বিসি 20 টাকা।
ওই আপনার ওই বড়গুলো দেখেন না, ওটা হলো চামড়া মোটা, আর এগুলো চামড়া পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
মানে ওই বড়গুলো ছিলবেন, বড়গুলোর ভিতরে তো আরো ছোট বেড়ায়। এটা এই যে চামড়া পাতলা দেখেন না, ওই জন্য ধীরে ধীরে কাটতেছি। আর ওই বড়গুলোর চামড়া হবে মোটা।
আমার কাছে অবশ্য ভিতরে যত শ্বাস নরম থাকে ততই ভালো লাগে।
এটা টাইট দেখি এটা কাটলাম না, এটা কাটলাম না, টাইট আছে, ওই জন্য আপনাকে এই কচিটার দিক দেখবো, চামড়া পাতলা।
হ্যাঁ। আর ওই দিন রাত্রে যে দেখলাম আরো অনেকগুলো, সব শেষ না?
হ্যাঁ, ওগুলো শেষ হয়েছে, আবার কালকে আনছি।
হ্যাঁ, প্রতিদিন কত পিস যাচ্ছে?
150-200 পিস যায়।
100-200 পিস। মানুষ তাল খাইতে পছন্দ করে তো।
হ্যাঁ, ওই যে একজনের কাছে বেচালাম 250 টাকার, তারপরে এনাকে দিলাম, তারপরে আপনাকে দিচ্ছি। এর আগে একজনকে।
না, আমি ওই সাইড থেকে নিলাম না, শুক্রবার যেহেতু খাইলাম আমার বউ বাচ্চা সহ, তো ভাবলাম যে আপনার কাছ থেকেই নেই।
বাবা, আপনার মেয়ে যা চালু।
<laughs> এখনকার বাচ্চারা সবাই খুব ট্যালেন্ট।
কথা বলি দেওয়া লাগে না, কথা বলা লাগে না, শিখিয়ে দেওয়া লাগে না।